বর্তমান যুগে ছাত্রছাত্রী থেকে যুব সমাজ ক্রমশই মোবাইল আসক্ত হয়ে পড়ছে। একদম ছোট বয়স থেকেই বাবা মায়েরা হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিচ্ছে। পড়াশোনার সাথে সাথে মাঠ বিমুখ হয়ে পড়ছে অধিকাংশই। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে এর প্রভাব পড়ছে। প্রায়শই বিভিন্ন দুর্ঘটনার খবর সামনে আসছে। এই বিষয়টি মাথায় রেখে কলকাতার আমতা পরিচয়ের উদ্যোগে আলিপুরদুয়ার সংঘশ্রী যুবনাট্য সংস্থার সহযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ে সচেতনতা শিবির আয়োজিত হচ্ছে। সেরকমই আজ আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম স্কুলে আমতা পরিচয় কলকাতার উদ্যোগে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। এই সচেতনতা শিবির একটি নাটিকার মধ্য দিয়ে উদ্যোক্তারা ছাত্রদের সামনে উপস্থাপন করছে। এতে ছাত্রছাত্রীরা মূল স্রোতে ফিরে আসতে পারবে বলে আশা করছেন স্কুল শিক্ষক থেকে উদ্যোক্তারা।
নাটকটা দেখে তোমাদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে।
কি বিষয়বস্তু নাটকটার, কি বুঝতে পারলে?
এখান থেকে অনেক কিছু অ্যাওয়ারনেসের উপর বলা হচ্ছে যে ছাত্রদের মোবাইল ফোন অত্যধিক ব্যবহারের ফলে ছাত্ররা পড়াশোনার দিকে আকৃষ্ট না হয়ে মোবাইলের দিকে বেশি আকৃষ্ট হচ্ছে।
তোমার নাম এবং তোমার পরিচয়?
আমার নাম হলো সমদীপ সরকার এবং আমি ম্যাকউইলিয়াম স্কুলে ক্লাস 7 বিতে পড়ি।
তোমার নাম?
আমার নাম নীলাভ শাহ, ক্লাস 7, রোল নাম্বার 3।
হ্যাঁ, আজকের বিষয়বস্তুটা কি আছে যদি একটু বলেন।
আজকের নাটকের বিষয়বস্তু মোবাইল অ্যাডিকশন, এক কথায় বললে। তো বর্তমান প্রজন্ম মোবাইল অ্যাডিকশানে, ভীষণ রকম মোবাইল অ্যাডিকশানে ভুগছে এবং তার জন্য তাদের আইসোলেটেড হয়ে যাচ্ছে, বন্ধুর সাথে বন্ধুত্ব তৈরি হচ্ছে না, সব জায়গাতেই তারা মিশতে চাইছে না, নিজের মধ্যেই কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটা থেকে আমরা একটা নকিং, একটা বর্তমান প্রজন্মের কাছে একটা নক করতে চাইছি, যাতে করে তারা যতটুকু ব্যবহার করছে সেটা যেন নিজেদের জেনে শুনে ব্যবহার করে, নিজেদের অজান্তে মোবাইলের যে মিসইউজ সেইটা হয়ে যাওয়ার পরে বিভিন্ন ফাঁদে তারা পড়ে যাচ্ছে এবং যে বিভিন্ন রকম প্রলোভন, সেই প্রলোভনে পা দিয়ে দিচ্ছে। সেইখান থেকে যদি একটু নক করে তাদের সচেতন করে দেওয়া যায়, তাদের একটু বোঝানো যায় যে যতটুকু জানো ততটুকু ব্যবহার করো, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করো, কতটা কম ব্যবহার করে মানুষের সাথে বেশি সম্পর্ক রেখে মানুষের সাথে একসাথে সমবেতভাবে মিশে মানুষ হওয়া যায়, একসাথে মিশে কীভাবে বন্ধুত্ব ভালোবাসা দিয়ে কীভাবে সব কিছু সমাজটাকে আরেকটু সুন্দর করার চেষ্টা করা যায়, সেই উদ্দেশ্য নিয়েই মোটামুটি আমরা সবাই স্কুলে আমরা এই পারফর্মটা করছি, যে নাটকটার নাম হচ্ছে রিয়া।
আচ্ছা, আপনার কোনো সংস্থার তরফে এসেছেন বা কিছু?
অবশ্যই, আমাদের দলের নাম হচ্ছে আমতা পরিচয়। আমরা হাওড়া আমতার একটি সংগঠন, আমরা গোটা ভারতবর্ষ জুড়েই কাজ করি এবং বর্তমানে কলকাতাতেও কাজ আমরা করছি। এইটুকুই।
আলিপুরদুয়ার জেলার অন্য কোনো স্কুলে কাজ করেছেন বা কিছু?
হ্যাঁ, আমরা করেছি, জলপাইগুড়িতে করেছি।
আলিপুরদুয়ারে হচ্ছে শিশুবাড়ি এবং মাদারিহাট স্কুলে পারফর্ম করেছি, অসাধারণ স্কুল। আর তারপরে আলিপুরদুয়ার জেলায় এই, তারপরে হচ্ছে এটা তৃতীয় স্কুল।
ওকে।
এছাড়াও তো বাদবাকি স্কুলগুলো জলপাইগুড়িটা বোধহয় বেরুবাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। বেরুবাড়ি, বিবেকানন্দ স্কুল, অরবিন্দ মাধ্যমিক স্কুল, ইভেন জলপাইগুড়ি সদর, ওখানটা জলপাইগুড়ি থেকে।
আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম শুভেন্দু ভান্ডারী, আমি একজন থিয়েটার কর্মী, আমতা পরিচয় এবং ডিরেক্টর এবং ফাউন্ডার।
এবং আমতা পরিচয় ডিরেক্টর অলসো। আর আমি ঋতুপর্ণা বিশ্বাস। শুধু এখানে আরেকটু যোগ করে নিই, সেটা হচ্ছে যে এই আমরা যে পারফর্মটা করছি, অ্যাকচুয়ালি আমরা স্কুল থিয়েটার করি গত 2015 সাল থেকে। আমাদের এলা দিদি, সাবিত্রীবাই ফুলে এই নাটকগুলো রয়েছে, হ্যাপি প্রিন্স রয়েছে। তো আমরা যখন হ্যাপি প্রিন্স, ঠিক আমাদের এই সাবজেক্টের ওপরে তিনটে সত্যি ঘটনা নিয়ে আমরা যখন মনে করি যে স্কুলে স্কুলে ঘুরতে হবে, তখন এটাকে আরও কিভাবে ডেভেলপ করা যায় বা স্কুলের স্টুডেন্টদের জন্য, তখন আমরা সাইকোলজিস্টদের সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করি। তখন শুভেন্দু অ্যাপ্লাই করে IFA, India Foundation for the Arts. এটা বলতেই হয়, কেননা ওদের এই আর্থিক সাহায্যটা না হলে আমরা এইভাবে মানে এইভাবে ঘুরে বেড়াতে পারতাম না।
রিসার্চটা
এটা একটা রিসার্চ ওয়ার্ক আমাদের। তো ওনারা যেটা সাপোর্ট করছেন আমাদের এই পারফর্মিং আর্টস রিসার্চ ওয়ার্কটার জন্য, তো সেই কারণে আমরা বিভিন্ন স্কুলগুলোতে, এটা এখন আমাদের এক্সপেরিমেন্টাল একটা জায়গাতে রয়েছে যে স্কুল স্টুডেন্টরা কিভাবে নিচ্ছে, কলেজ স্টুডেন্টরা কিভাবে নিচ্ছে, কিভাবে তারা সেটাকে অ্যাকসেপ্ট করছে বা ফিরিয়ে দিচ্ছে কি না। তো সেই জায়গাটা থেকে এই আর্থিক সহযোগিতাটা করছে India Foundation for the Arts. কিন্তু নর্থ বেঙ্গল এই যে পর্বটাতে এসেছি আমরা, আমরা তো নিজেরা এইভাবে এসে কাজ করতে পারবো না। আমাদের এই টোটালটা তো আমাদেরকে মানে কারো না কারো সাহায্য নিতেই হচ্ছে। এবং ব্যবস্থা যারা মানে মূলত ব্যবস্থা বলুন, আয়োজন বলুন, আমাদের আলিপুরদুয়ার জেলাটার পুরোটাই এখানে আমাদের দেখে দিচ্ছেন পরিতোষ দাস, সংঘশ্রী যুবনাট্য সংস্থার কর্ণধার পরিতোষ সাহা।
সংস্থার কর্ণধার।
পরিতোষ দাই আমাদেরকে আলিপুরদুয়ার জেলার সমস্তটা দেখে দিচ্ছেন। এছাড়া তো রয়েছে ওদিকে জলপাইগুড়ি মৌসুমি দেখছে, মৌসুমি কুণ্ডু ওরা তো দেখছে।
ম্যাডাম, আপনার নাম এবং আপনার পরিচয়টা,
আমার নাম ঋতুপর্ণা বিশ্বাস, আমি ওই হাওড়া আমতা পরিচয়, মানে হাওড়া থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? ঠিক ঠিক ঠিক।
বিদ্যালয়ে এই ধরনের একটি নাটক অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
ক্লাস এখানে কারা আছো?
কলকাতা থেকে গত পরশুদিন আমাদের কাছে ফোন আসে যে ছাত্রদের অ্যাওয়ারনেসের উপরে আমরা একটা নাটক বিভিন্ন বিদ্যালয়গুলোতে গিয়ে করছি, তো আপনাদের বিদ্যালয়ে আমরা আসতে চাই, আপনারা যদি অনুমতি দেন।
এসো সামনে। এমন একটা জায়গায় দাঁড়াও।
সেই অনুযায়ী আজকে ওনাদেরকে আসতে বলা হয়, ওনারা এসেছেন।
আচ্ছা, আজকে আসেন। তুমি কি হও?
ছাত্ররা যে বিভিন্ন আসক্তিতে আসক্ত হয়ে পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে, যেরকম মোবাইল
তুমি নর্মাল স্টুডেন্ট।
আমার ঠিক আছে, আমি এইখানে থাকলে অসুবিধা নেই।
অ্যাডিকশন, বিভিন্ন যে নেশার যে দ্রব্যগুলো সেগুলোর ব্যবহার ইত্যাদির কারণে ছাত্ররা নানানভাবে
দেবো হ্যাঁ, বন্ধ করে দিলাম। বড্ড এই মাইকটা সামনে আসছে তো, এটা একটু দূরে থাকলে সুবিধা হবে।
তাদের যে মূল স্রোত, সেই মূল স্রোত থেকে সরে যাচ্ছে। সেই দিকটাকে তুলে ধরবার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে যাতে করে সেরকম কোনো আসক্তি তাদেরকে তার ভবিষ্যৎ তৈরির ক্ষেত্রে অন্তরায় হয়ে না দাঁড়ায়, সেজন্য ওনারা একটি পথনাটিকা সারা রাজ্য জুড়ে বিভিন্ন বিদ্যালয়গুলোতে উপস্থাপন করে একটা যে অ্যাওয়ারনেসের পরিকল্পনা করছেন, সেই দিকটা চিন্তা ভাবনা করেই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মঙ্গল কামনায় আমরা ছাত্রদের সাবধানতা, সতর্কতা অবলম্বন করবার জন্য আমরা ছাত্রদের জন্য আজকে এই কলকাতা থেকে আগত রিহ্যাব, মানে অর্থাৎ কেউ যদি কোনো নেশায় আসক্ত হয়ে থাকে, তার থেকে পুনর্বাসনের জন্য এই রিহ্যাবের মধ্য দিয়ে ওনারা পুনর্বাসনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসবার জন্য একটা প্রয়াস করছেন বলে আমরা ওনাদেরকে আহ্বান করেছি, যেটা আজকে এখন অনুষ্ঠিত হচ্ছে।
কারা এসেছেন কলকাতা থেকে, যদি সংস্থাটির একটু নাম জানান। সংস্থাটির নাম। ফলে ছাত্রদের কতটা উপকৃত হবেন, কতটা প্রভাব পড়বে ছাত্রদের উপর?
না, অবশ্যই আমরা বাড়িতে বাবা মারা যথেষ্ট চেষ্টা করি, তা সত্ত্বেও ছাত্ররা বিভিন্ন বন্ধুবান্ধবদের সংস্পর্শে এসে অসৎ পথে চলে যায়। এবার বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা যেরকম সবসময় সতর্ক থাকি এবং তাদেরকে বিপদ গামী যেতে না হয় তার জন্য চেষ্টা করি, সেই সতর্কতা নিয়েই কলকাতা থেকে যে সংস্থাটা এটা করছেন তাদের উপস্থাপনার মধ্য দিয়ে আমরা ছাত্রদেরকে আরও একবার সাবধান করে দিতে চাই, যাতে করে বিভিন্ন ধরনের যে আসক্তি, অর্থাৎ নেশা থেকে শুরু করে মোবাইলের আসক্তি, এগুলোর থেকে যাতে বিরত থাকে, সেটা ছাত্রদের প্রত্যেকের কাছে যাতে সেই বার্তা পৌঁছায় তার জন্যই আমাদের এই প্রয়াস এবং আমরা আজকে এই অনুষ্ঠানটার অনুমতি দিয়েছি, যেটা এখন শুরু হয়েছে।
স্যার, এখানে তো ম্যাকুলিয়াম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সাথে তো প্রাথমিক বিদ্যালয় জড়িত, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো
হ্যাঁ, ম্যাকুলিয়াম হাই অ্যাটাচড প্রাইমারির ছাত্রছাত্রীরাও, যেহেতু আমরা একই প্রাঙ্গণে অবস্থান করছি, যেহেতু এটা ছাত্রছাত্রীদের সতর্কতার জন্য, তো সেজন্যই আমরা ছাত্রছাত্রীদের যারা প্রাইমারিতে পাঠরত তাদেরকেও আহ্বান করা হয়েছে। মাস্টারমশাই দিদিমণিরাও এসেছেন। এটা প্রত্যেকের মঙ্গল কামনায় এবং প্রত্যেকের এটা জীবনে চলার পথে একটা দৃষ্টান্ত স্থাপন করবে এবং তারা বিপথে যাতে না যায় এবং সঠিক পথে তারা গিয়ে তাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে পারে, তার জন্যই এই পথনাটিকাটার আয়োজন করা হয়েছে।
স্যার, আপনার নাম এবং আপনার
আমার নাম Anil Chandra Roy, teacher in charge, McWilliam উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
নাটক দেখে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে।
কি মনে হলো, বিষয়বস্তু কি বুঝতে পারলে?
এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমরা বর্তমান সময়ে যেভাবে মোবাইল টোবাইল সব বিভিন্ন ক্ষেত্রে আকৃষ্ট হয়ে পড়ছি, সেখানে যে আমরা বন্দী হয়ে পড়ছি, তার থেকে এরা আমাদের এই সাধারণ জীবনে ফিরে পথ দেখাচ্ছে।
তোমার নাম কি?
দেবাদৃত সরকার, ক্লাস 10।
কোন ক্লাস?